Hello viewers, welcome to my channel. দেখুন, পাটের বস্তার উপর আমি উলের সুতা দিয়ে দেখুন খুব ছোট্ট এবং খুব সুন্দর একটা ডিজাইন আপনাদের তৈরি করে দেখাবো। তো এই জন্য দেখুন প্রথমে আমি একটা ক্রস স্টিচ দিচ্ছি, তারপরে দেখুন আমি তিনটা ক্রস স্টিচ দিব। তারপরে দেখুন মাঝখানে আমি আবার একটা ক্রস স্টিচ দেব। এবার দেখুন ভিউয়ার্স, আমি দেখুন এই যে তিনটা এইভাবে দিয়েছি। দেখুন এই যে কোনো একটা ক্রস স্টিচ এর কর্নারে দেখুন আমি এখানে একটা ক্রস স্টিচ দিব। তারপরে দেখুন আমি তার উপরে দেখুন দুইটা দিব। দেখুন এই ফুলের পাপড়ি আমি তৈরি করছি। তো দেখুন দুইটা ক্রস স্টিচ দেওয়ার পর এবার দেখুন আমি তিনটা দিব। দেখুন আমি বাম দিকে এই পাপড়িটা করছি, অতএব এখানে আমি ডান দিকটা সমান রেখে বাম দিকে যাচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি আবার তিনটা ক্রস স্টিচ দিব। দেখুন বাম দিকে একটা বাড়িয়ে ডান দিক থেকে একটা কমিয়ে এখানে দেখুন আমি আবার তিনটা ক্রস স্টিচ দিয়েছি। তারপরে দেখুন বাম দিক থেকে একটা ছেড়ে আমি এখানে দুইটা ক্রস স্টিচ দিব।
দেখুন আমার একটা পাপড়ি শেষ। এবার দেখুন আমি ডান দিকের পাপড়িটা তৈরি করছি। এখানেও দেখুন এভাবে প্রথমে আমি একটা ক্রস স্টিচ দিব, তারপরে দেখুন আমি দুইটা ক্রস স্টিচ দিব, তারপরে দেখুন আমি তিনটা ক্রস স্টিচ দিলাম, তারপরে দেখুন বাম দিক থেকে একটা ছেড়ে ডান দিকে তিনটা ক্রস স্টিচ দিব। তারপরে দেখুন আমি আবার এখানে দুইটা ক্রস স্টিচ, বাম দিক থেকে একটা ছেড়ে দুইটা ক্রস স্টিচ দিলাম। দেখুন আমার এই লাইনের সাথে এটা সমান হয়ে গিয়েছে। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, আমি এইটাতে এই ক্রস স্টিচটাই দুইটা ফুল দিয়েছি। এবার দেখুন আমি আর একটা ক্রস স্টিচ নিয়ে দেখুন তার কর্নারে যে আমি আবার একটা দিলাম, তারপরে দেখুন আমি দুইটা দিব, ঠিক আগে যেভাবে করেছি আমি আবার এখানে ঠিক একইভাবেই এটাও করব। তো দুইটার পরে আবার তিনটা, তিনটার পরে দেখুন আমি আবার তিনটা, এভাবে প্রত্যেকটা ঘরে ঠিক একইভাবেই আমি এগুলো করব। দেখুন এখানে দুইটা হলো। এবার দেখুন আমি আবার আর একটাই চলে যাব। এভাবে দেখুন আমার চারটা পাপড়ি হলো, আবারও আরও চারটা পাপড়ি আমার হবে। তো এখানে আটটা পাপড়ি নিয়ে আমার একটা ফুল হবে।
হ্যাঁ দেখুন ভিউয়ার্স, এভাবে প্রত্যেকটা ঘরে ঘরে একটা একটা করে ফুল দিয়ে দিলে দেখুন আমার এই সেলাইটি শেষ হবে। তো ভিউয়ার্স, আমার এই সেলাইটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।